আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া দুধের বাচ্চা আছে। এই জোড়াটা আপনারা কিন্তু আজকের ভিডিওতে অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। সম্রাট ভাই, সম্রাট ভাই, সম্রাট ভাই আজকে কিন্তু পুরাই ফাটায় দিছে, একদম আগুন কালেকশন রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে যে আজকে এখানে আসা পর্যন্ত আমি মনে করতে পারি নাই যে আজকে সম্রাট ভাইয়ের কাছে এত পরিমাণ বাচ্চা রয়েছে। এই যে দেখেন এখানে রয়েছে আরো এক জোড়া বাচ্চা। এইটা কিন্তু শুধু বাচ্চা না, বাবা মাও আছে, ইনশাআল্লাহ আমরা দেখাবো। দর্শক বন্ধুরা এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চা কিন্তু নিজে নিজে নেমে যাইতেছে, আপনাদের বাড়িতে যাওয়ার জন্য ইনশাআল্লাহ রেডি থাকবেন। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আজকে কিন্তু মানে পুরাই দুই হাত ভইরা দিছে সম্রাট ভাই, কষ্ট করে বাচ্চাগুলো ফুটাইছে আপনাদের জন্য।
পায়রা প্লাস ধামাকা ধামাকা ধুমধারাক্কা অফার চলবে ভাই।
করবে 6 জোড়া কবুতর নিলে একদম আপনার জন্য থাকছে 1800 টাকা গিফট।
6 জোড়া কবুতর নিলে এটা ফ্রি ভাই, এটা ফ্রি আজকে।
That means 1800 টাকা দামের এই পেয়ারটা ফ্রি।
আবার এটা মনে করেন না যে ভাই আমি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি পুরো আগুন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। কি আগুন থাকবে আজকের ভিডিওতে, কিভাবে জ্বলবে, কার বাড়িতে জ্বলবে ইনশাআল্লাহ জানি না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আগুন কিন্তু আজকে জ্বালায় দেবো। এই যে দেখেন দর্শক বন্ধুরা, দুই দুইটা বাচ্চা, এই বাচ্চা সহ কবুতরগুলো পাবেন মাত্র 1200-1500 টাকার মধ্যেই। একদম ভরপুর অফার থাকবে আজকে, অবিশ্বাস্য অফার, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন দুই দুইটা বাচ্চা, এরকম বাচ্চা সহ কবুতরগুলো শুধু এক জোড়া বা দুই জোড়া এরকমটা না, এইদিকে প্রচুর পরিমাণে রয়েছে। এই যে দেখেন এখানে আরো এক জোড়া কবুতর রয়েছে বাচ্চা সহ, দুই দুইটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু খুশি হয়ে যাবেন আপনারা, আজকে খুশি হয়ে যাবেন। শুধু বাচ্চা না, বাচ্চার পুরা আগুন রয়েছে। এই যে দেখেন এখানে দুই দুইটা বাচ্চা রয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে খুশি করার জন্য রয়েছে আরো দুইটা বাচ্চা। দর্শক এই যে দেখেন শুধু বাচ্চা আর বাচ্চা, আর যে কবুতরগুলো বাচ্চা নাই টেনশনের কোনো কারণ নাই, ওই কবুতরগুলোতে রয়েছে ডিম। এই জোড়াটাও জোড়া বাচ্চা দর্শক বন্ধুরা, একটা কিন্তু অলরেডি নাই হয়ে গেছে। এই যে দেখেন এখানে রাইখা দিলাম, আরেকটা কিন্তু এইদিকে চলে গেছে। এই যে দেখেন বাচ্চা, ঠিক আছে। তো এরকম জোড়া জোড়া বাচ্চা সহ কবুতরগুলো যারা খুঁজে নিতে চাচ্ছেন নিবেন কার কাছ থেকে? সম্রাট ভাইয়ের কাছ থেকে।
আসসালামু ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই।
ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভাই ভাই আপনি তো পাওয়া যায় না ভাই, পুরা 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 রোজার মাস আপনি তো পাঙ্গা ভাই, পুরো পাঙ্গা হয়ে গেছেন ভাই।
আমারে হা হা হা। যাই হোক, আল্লাহ ভরসা। দর্শক বন্ধুরা, আজকে যে কালেকশন দেখাবো আপনাদেরকে পুরাই চোখ কপালে উঠে যাবে, because প্রত্যেকটা কবুতর বাচ্চা সহ আর দাম একদম হাতের নাগালে। কারণ ভিডিওটা কে করতেছে?
মার্কেট চ্যালেঞ্জ ভাই, market challenge, market challenge, market challenge.
Market challenge. সম্রাট ভাই, এখানে আসার ঠিকানা?
জি ভাই, আমার ঠিকানা হলো মোড়ে গুদনাজপুর রোড, উত্তরা, ঢাকা।
আর আরেকটা কথা আমি বলে দেই, আসলে সম্রাট ভাই বেশি কথা বলার দরকার নাই, ভাইকে আপনারা চিনেন, অনেক বিখ্যাত মানুষ, অনেক জনপ্রিয় মানুষ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতর জগতে অনেক সৎ, নির্ভীক এবং সততা নিয়ে যে কয়জন লোক ব্যবসা করে তাদের মধ্যে টপ লিস্টের একজন মানুষ। আপনারা নিশ্চিন্তে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে টাকা পাঠিয়ে আপনার পছন্দের কবুতরটি সংগ্রহ করে নেবেন। আর হ্যাঁ, স্পেশালি একজোড়া, এই কই রে ভাই কবুতরটা?
কবুতরটা এই যে বাঁধা কবুতর দিতে দিতে
নিচে নিচে আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিচ্ছি। এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একজোড়া কবুতর। ভাই উঠান তো, উপরে উঠান। কি করেন আপনি ভাই সম্রাট ভাই?
এই যে ভাই দিতেছি ভাই, এই ভাই
আপনার কাজ কামই তো ঠিক নাই। এই যে দর্শক বন্ধুরা, এই যে দেখেন, জানি না কেমন দেখা যাচ্ছে, আমরা ভিডিওতে আরো ভালোভাবে দেখাই দেবো আপনাদেরকে।
এই দেখেন
এইটা হচ্ছে কিন্তু বাঞ্জা কবুতর। কি কবুতর?
মাঞ্জা কত ভাইয়া?
বাঞ্জা কবুতর। এই জোড়াটা আজকে কিন্তু আপনাদের জন্য গিফট থাকবে, ফ্রি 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 থাকবে। দর্শক বন্ধুরা অনেক কথা বলছি, আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করছি, আমরা কালেকশন দেখাবো। সম্রাট ভাই ইনশাল্লাহ ছোট্ট করে 10 সেকেন্ড সময় পাবেন, দর্শকদের জন্য কি বলতে চান?
জি ভাই, ভাই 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 আমার কথা হলো কি, আমার কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, তারপরে আমার সাথে দামাদামি করেন। আর কেউ ভাই দামাদামি বার্গেনিং করেন না, আল্লাহ রাস্তায় মাপ চাই ভাই, বার্গেনিং করেন না। আমি যতটুকু পারছি আমি দাম মার্কেট দিয়ে মার্কেট যাচাই করে দেখেন, আমার ভিডিও করে দেখেন, আমি দাম কমায় বলছি। আমার এখানে আসার ঠিকানা হলো 01810, আমার এখানে আসার ঠিকানা হলো মোড়ে গুজরাট রোড, উত্তরা, ঢাকা। আমার মোবাইল নাম্বার হলো 01812709872। এটার নাম্বার আমার মোবাইল নাম্বার বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে এটার মধ্যে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সম্রাট ভাই।
জি ভাই,
আমরা ভিডিওটা দেখাবো, দর্শকদের দায়িত্ব হচ্ছে কি ভিডিওকে like, comment, share, সাবস্ক্রাইব করা।
like comment এবং share করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ যে দেখলেন কবুতরের জোড়াটা, খুব সুন্দর সুন্দর দুই দুইটা বাচ্চা রয়েছে, একদম ফুটফুটে নবজাতক শিশু দুইটা বাচ্চা। দুইটা বাচ্চাকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে খাওয়াচ্ছে। এই যে দেখেন, এটা কি নটটা না মাদিটা ভাই?
এটা নটটা ভাইয়া।
এটা নটটা না, বাচ্চার সাথে যেটা আছে এটা নর কবুতরটা।
জি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে হচ্ছে আমাদের মাদি সোনার চান, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়াটি। দর্শক বন্ধুরা দেখেন, এটা কি কবুতর ভাই?
বাইরে কাস্তুরি ভাই, ওই যে বলছিলাম না যে 1500 টাকা লাগবো, যদি ডিম না পারে 3000 টাকা কিনবো।
কাসুরি। আচ্ছা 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 আচ্ছা, এটা ওইটা নাকি?
ওইটা ভাই, এটা ওইটাই।
এই জোড়াটা এখন বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, 1500 টাকায় থাকবো ভাই, একদম 1500 বাচ্চা সহ ভাই।
কত টাকা দাম চাইতেছেন ভাই? একদম 1500 বাচ্চা সহ। কি কোন ভাই,
আজকে ভাই একটা বাচ্চা, একটা আজকে মানে লফট খালি অফার ভাই।
তাই নাকি?
হ্যাঁ আজকে লফট খালি অফার ভাই, আজকে পুরো আগুন, আজকে আপনার পায়ের প্লাসে পুরো আগুন।
মাশাআল্লাহ, পুরো তো একদম আগুন ধরা দিয়েছেন ভাই। মাত্র 1500 টাকায় দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায় এক জোড়া কাসুরি পাইতেছেন জোড়া বাচ্চা সহ।
হাই ফ্লায়ার কবুতর ভাই, হাই ফ্লায়ার, পাকিস্তানি হাই ফ্লায়ার ভাইয়া।
দর্শক বন্ধুরা বাচ্চা দুইটা দেখেন আপনারা, বাচ্চা দুইটা দেখেন, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা কিন্তু দেখার মতো। বাইরে ভাই এই যে দেখেন কি করছে, কারবারটা দেখছেন, এইখানেও কিন্তু জোড়া বাচ্চা রয়েছে। দর্শক বন্ধুরা আজকে কিন্তু পুরা কাঁপায় দিছে সম্রাট ভাই। এই যে দেখেন জোড়া বাচ্চা, দুই দুইটা বাচ্চা সহ, একদম হেলদি দুই দুইটা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন এক জোড়া বুদাপেস্ট কবুতর, যেটা হচ্ছে বুদাপেস্টের জগতে বাংলাদেশের কথা যদি আমি বলি সবচাইতে রেয়ার একটা বুদাপেস্ট, because এইটা হচ্ছে গ্রিননিক বুদাপেস্ট। এইটা কিন্তু আপনি টাকা থাকলেই সচরাচর পাবেন না।
পাওয়া যায় না ভাই, এটা পাওয়া মিলে যায় না ভাই।
আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এতটা এক্সপেন্সিভ একটা কবুতর ডিম বাচ্চা করবে কিনা অনেকেই প্যারায় থাকেন। আপনাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চা সহ আপনারা উইদাউট হেজিটেশনে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চাই হেলদি। এই যে দেখেন একটা মশার কামড় পর্যন্ত নাই, অনেক যত্ন করে ভাই কবুতরগুলো রাখে। সম্রাট ভাই, এই জোড়াটা বাচ্চা সহ কত দিতেছেন?
জি ভাই। ভাই অন্য অন্য গতকালকের আগে দিন একটা চ্যানেল দেখছি, এই নটটা সেম নটটা, ঠিক আছে, সেম নটটা দিয়া মানে দেখাইয়া 4000 টাকা দাম হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেন 4000 টাকা শুধু বলছে নটটা, এই দেন নটটা 4000 টাকা।
4000 টাকা, মানে শুধু নটটা।
হ্যাঁ এই যে ক্লাবে দেখা 4000 টাকা দিয়া ভাই পাবলিকের বোকা বানাইতেছে কি যে লগে মাদি ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, মানে নটটা 4000 টাকা, লগে মাদি ফ্রি।
কথা কি বুঝতে পারছেন ভাই? আমার ভাই আমার হ্যাঁ লগে ফ্রি। আমার এসব বাকি এসব বাটপাড়ির ব্যবসা দরকার নেই ভাই। আমার থেকে দিলে ভাই 3000 টাকা করে দেওয়া লাগবো ভাই, বাচ্চা সহকারে ফ্রি।
3000 টাকা বাচ্চা সহ গ্রিন নেক বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, এটা মার্কেটও পাইবো না ভাই এরকম ভাই।
আমি তো কইছিলাম নাকি, কইছিলাম না যে আজকে পুরা আগুন থাকবে। বাচ্চা সহ দর্শক বন্ধুরা নিতে পারবেন আজকে প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ ডিম অথবা বাচ্চা আপনারা কিন্তু সাথে পাচ্ছেন। আর কবুতরের কোয়ালিটি একদম চোখ ধাঁধানো, মন মাতানো। দর্শক বন্ধুরা দুইটা কবুতর যে দাঁড়াইছে, এদের যে গেট আপ, এদের যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো আমি আরেকটু কাছে এনে আপনাদেরকে দেখাই যে দুইটা বাচ্চার কোয়ালিটি কি রয়েছে আলহামদুলিল্লাহ। যারা কোয়ালিটি চিনেন তারা কোয়ালিটি দেখবেন, আর যারা ডিম বাচ্চা চাচ্ছেন তাদের জন্য বাচ্চা সহ দর্শক বন্ধুরা এই প্যাকেজটি, শুধু এই প্যাকেজটি না, অলরেডি আমরা এটা নিয়ে 3 নাম্বার জোড়া দেখাইতেছি, তিনটা জোড়াই দেখাইছি বাচ্চা সহ, এরপরে যা আছে ওগুলো বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা সহকারে।
সম্রাট ভাই, এত বাচ্চা কেমনে ফুটাইলেন?
জি ভাই। ভাই এক মাস তো ভিডিও দিইনি ভাই, ভিডিও মাস না ভাই, ওই জন্য আমার সব কবুতর ভাই ভিটামিন কোর্স কৃমি কোর্স করাই ভাই, ডিম বাচ্চা করাইছি ভাই।
মানে মানে ডিম বাচ্চা করাইয়া হাতে কলমে গ্যারান্টি।
হ্যাঁ হাতে গরম গ্যারান্টি ভাই।
কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এটা যদি কোনো দামাদামি না করে ভাই 2800 টাকা লাগবে ভাই, 2800 টাকা।
2800 টাকা।
হ্যাঁ ভাই।
ভাই ব্রাদার দিকে একটু দেখবেন না ভাই?
আচ্ছা ভাই ব্রাদার তো দেখবো ভাই, 2500 টাকা দাম, 2500।
2500। আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি দর্শক বন্ধুরা। যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নিশ্চিন্তে আপনারা কবুতরগুলো এতটা ভালো, এতটা লক্ষ্মী, এরকম জোড়া জোড়া বাচ্চা পাবেন ইনশাআল্লাহ।
এটা ইন্ডিয়ান মুম্বাই ভাইয়া, অরিজিনাল এক হাতে ববে নটটা ভাইয়া।
দর্শক বন্ধুরা এই যে দেখেন এখানে কি আছে, কি দেখতে পাচ্ছেন? বাচ্চা, তাই তো? এদের মা বাবা আছে। এই যে দেখেন বাচ্চা, আর এই যে দেখেন বাবা মা। একটা হচ্ছে আপনার আফসান গ্রিজেল নাকি ভাই?
জি ভাই।
আফসান গ্রিজেল। আর ওইটার সাথে যেটা আছে এটা কি ভাই?
ডান ডান কালার একটা রেসার ভাইয়া, রেসার ভাইয়া।
ডান কালারের একটা রেসার, এটা রেসার, খুবই রেয়ার একটা কালেকশন দর্শক বন্ধুরা।
জি ভাইয়া।
ডান কালারের রেসার পাওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট।
পাওয়া যায় না, পাওয়া যায় না, পাওয়া যায় না।
যারা নিতে চান, দুইটা দুই কালার, কিন্তু বাচ্চার যে কালারটা আসছে এইটা আপনারা একটু খেয়াল করেন, একটু দেখেন। এই যে বাচ্চার কালার আপনারা দেখতে পাচ্ছেন, একটা বাবার মতো একটা মায়ের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এরকমই আসবে বাচ্চাগুলো, হয়তো অনেক সময় দুইটাই সেম কালারও আসতে পারে।
আবার চকচকও করে বাচ্চা চকো কাটে, আমাদের বাচ্চা আছে, দেখাই দিতে বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা আছে,
চকো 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 কাটে না? আচ্ছা, আরো বাচ্চা আছে নাকি এই জোড়ারই? আলহামদুলিল্লাহ, আমি এটা রাইখা দেই, হাড়িটা সরাই দেই। দর্শক বন্ধুরা, এই জোড়াটার সাথে কিন্তু আরো বাচ্চা রয়েছে। হ্যাঁ দেখেন আপনারা, এর আগের বারের বাচ্চা নাকি?
আরেকটা বাচ্চা আছে আমার, দেখেন হ্যাঁ একেবারে বাচ্চা ভাই, এই যে চক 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 চক।
আগের বারের বাচ্চা এক পিস আছে।
হ্যাঁ ভাই, ইন্দুর কেটে খাই ফেলেছিল ভাই।
আচ্ছা আচ্ছা, ইঁদুরে খেয়ে ফেলছে একটা, একটা আছে।
হ্যাঁ হুম,
এই বাচ্চাটা মানে এখন টোটাল তিনটা বাচ্চা সব কত যেতেছেন ভাই?
এটা মাদি, এটা মাদি, এটা কিন্তু মাদি বাচ্চা হবে কিন্তু, এটা এক কনফার্ম মাদি বাচ্চা এটা ভাই।
মাদি বাচ্চা না? আচ্ছা, কত যেতেছেন এই ফুল প্যাকেজ?
এই ফুল প্যাকেজটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, কোনো কথা নাই, একা 3000 টাকা লাগবে ভাই, 3000 টাকা 5 পিস।
3000 টাকায় 5 পিস, 3000 টাকা 5 পিস। দর্শক বন্ধুরা, পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা কবুতর ডিম বাচ্চা করবে কিনা সেটাই কিন্তু আপনারা 100% শিওর হতে পারতেছেন।
ডিম বাচ্চা পাবে না কিনা ভাই, ডিম বাচ্চা দেখাই দিছি, আমার 2 টাকা তো দিতে হবে ভাই। আমি তো ভাই মনে করেন যে কষ্ট করে ডিম বাচ্চা করাইছি, অনেকে তো আমি তো রেডিমেড কিনে আনি নাই, কথা বোঝেন নাই, ঘরের কবুতর ডিম বাচ্চা করে দেখাই দিয়া তারপর বিক্রি করতেছি।
তা তো অবশ্যই। তাইলে এখানে একটা জোড়া আমরা দেখাচ্ছি দর্শক বন্ধুরা, চিন্তার কোনো কারণ নাই, এই জোড়াটাও বাচ্চা সহ আছে। এই যে দেখেন, আমি কবুতরটা সরাই দিলাম, বাচ্চাগুলো আপনারা দেখেন, দুই দুটো বাচ্চা রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এখানে একটু লাইটটা কম, কারণ হচ্ছে আমরা লাইট ছাড়া ভিডিওগুলো করতেছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কবুতরগুলো একদম অরিজিনাল, কোনো কালারের কোনো অপশন নাই, যা দেখছেন তাই পাবেন।
একদম অরিজিনাল, কোনো কালার মালার কিছু নাই, কোনো লাইট দিয়ে আর কোনো আই নেই, একদম রিয়েল।
দুইটা বাচ্চা। এবার মাস্টার পেয়ারটা আপনারা দেখেন, দেখেন এটা কি কবুতর ভাই?
যা দেখছেন তার থেকে ভালো পাইবেন, তার থেকে আর ভালো পাইবেন।
জাক কবুতর, জাক গলা না?
এটা ঝাঁকগোলা, ঝাঁকগোলা ভাই, ভাই দূরে বাচ্চা ভাই, কি কর না ভাই, সম্রাট ভাইয়ের কাছে কি দুটো থাকে ভাই বাচ্চা ভাই?
জাক গলা দুইটা বাচ্চা সহ। বাচ্চা কি আরো আছে? বাচ্চা আরো আছে?
দেখেন ভাই, এই যে মাদি বাচ্চা, এই দেখেন ঝাঁকগোলা মাদি বাচ্চা, এই যে এই যে এই যে ভাই, এটা মাস্টার পেয়ার আমার এগুলো ভাই, এগুলো মাস্টার পেয়ার সবগুলো আমার ডিম করে বাচ্চা ডিম ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে কিন্তু এই জোড়ার বাচ্চা আরো আছে। এই যে দেখেন মাস্টার পেয়ার না? কত কত দিয়ে যাচ্ছেন সম্রাট ভাই?
এই বাচ্চা এই জোড়াটার কোনো ভাই বন্ধু নিলে একদম 2000 টাকা ভাই, একদম 2000, বাচ্চা ভাই বাচ্চা দিয়ে দিব ভাই।
2000 টাকা। মানে এই বাচ্চাটাও দিয়ে দিবেন? মাশাআল্লাহ। এই আগের ঘরের বাচ্চা, আবার এই ঘরের দুই বাচ্চা, আবার মাস্টার পেয়ার, মাত্র 2000 টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা ভাই।
ডিল ফাইনাল, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ভাই
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা মাস্টার পেয়ারটা দেখতে পাচ্ছেন। বাচ্চা রয়েছে এখানে দুইটা, একটা বাচ্চা কিন্তু ওর বাবার মতো আর একটা বাচ্চা কিন্তু ওর মায়ের মতো। আপনারা দেখতে পাচ্ছেন যেরকম বাবা মা দুইটা দুই কালার, বাচ্চাও কিন্তু চলে আসছে দুইটা দুই কালার।
বাচ্চাটা হ্যাঁ, মাটা কিন্তু গোল্লা ভাইয়া, আর বাবাটা কিন্তু হাই ফ্লেয়ার কবুতর কাসুরি ভাইয়া।
দেখেন মাটা গোল্লা কাসুরি, আচ্ছা এইটা গোল্লা, সাদাটা গোল্লা,
হ্যাঁ ভাইয়া, আমি যখন কিনছিলাম ভাইয়া, আমার মনে আলাদা নটটা আমার খাঁচা কিনা ছিল ভাইয়া,
আর এইটা হচ্ছে কাসুরি না?
কাসুরি নট ভাইয়া, কাসুরি নট ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা জোড়া বাচ্চা সহ এই প্যাকেজটাও আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জোড়া বাচ্চা ভাই দিবা, খালি 5 করে জোড়া বাচ্চা দিব ভাই, কি কর না কোন ভাই, আপনার ভিডিওতে কি কর না কোন ভাই।
আরো আছে,
এই যে দেন ভাই, পুরো ফ্যামিলি প্যাকেজ দেন, আগে ঘরে বাচ্চা ভাই।
এই যে দেখেন, এটা আগের ঘরের বাচ্চা। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আগের ঘরের দুইটা বাচ্চা, এই ঘরের দুইটা বাচ্চা, মোট চারটা বাচ্চা আর মাস্টার পেয়ার, মোট 6 পিস কবুতর। আজকের জন্য একটা দুর্দান্ত অফার থাকবে নাকি?
হ্যাঁ জি ভাই, ভাই 2000 টাকা ভাই, একদম একদম ভাই 2000 টাকা।
কেমনি কি? 2000 টাকা একদম, মাত্র 2000 টাকায় 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস কবুতর লট খালি করা অফার।
লফট খালি অফার 2000 টাকা, লফট খালি অফার ভাইয়া 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000 টাকায়।
হ্যাঁ ভাইয়া 2000 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত একটা কবুতরের জোড়া, because এটা ডেনিশ, মাগার এইটা কি ডেনিশ দেখতে পাচ্ছেন? ব্লু বারলেস ডেনিশ নাকি?
জি ভাই,
ব্লু বারলেস ডেনিশটা খুবই রেয়ার একটা কালেকশন। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, আমার চ্যানেল না যে কোনো চ্যানেল, আপনারা খেয়াল করে দেখবেন 100 ভিডিওর মধ্যে এক ভিডিওতে আপনারা এই কালারটা অন্তত পক্ষে পাবেন না। আর সম্রাট ভাই মানেই ডিম, সম্রাট ভাই মানেই বাচ্চা, ডিম বাচ্চা সহ উড়াধুরা কালেকশন। এই যে ডিম পারছে একটা, আরো একটা পারবে নাকি?
জি ভাই,
দুইটা বাচ্চা দুইটা ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা। দামটা কিরকম চাইতেছেন বড় ভাই?
দাম চাইলে ভাই 3500 টাকার দাম চাওয়া ভাই,
চাইলে চাওয়া যাবে 2500, বেচা বিক্রি একদম কত জোড়াটা?
3500 বলছি, আপনি 2500 করে লাগছেন ভাই। আবার কথা, আবার বেচা বিক্রি কত ভাই?
3500। আচ্ছা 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 আচ্ছা, 2500, মাশাআল্লাহ।
আচ্ছা 2500 করে 2500 ফাইনাল ভাই, দিন ভাই 2500 ভাই, দিন ভাই।
আর নটটার ডাকটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পাগলা নর।
ভাই ওই যে ডিমে থেকে উঠছে না ভাই, এই জন্য ভাই ওরা পাগল মারা হয়েছে ভাই। ওই ডিমে থেকে উঠছিস কে বুঝলেন নাই?
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজোড়া কালো রঙের বিউটি, তার নটটা সারাক্ষণ করছে ডিউটি, ডাবলি রিংয়ের নটটা, আর এইটা মাদিটা।
নটটা করে ডাবল রিং এর ভাই, ডাবল রিং এর, হ্যাঁ। আর এটা হলো মাঝিটা হলো আপনার হোম ব্রিড।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো অলরেডি ডিম পাইরা দিছে, একটা ডিম কমপ্লিট, আরো একটা পারবে ইনশাআল্লাহ। দুইটা ডিম সহ আপনারা পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। একটু দূর থেকে দেখায় আপনারা কবুতরগুলোর অ্যাক্টিভিটিটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদের পছন্দ হবে।
দেখো ভাই নটটা কত টিপে যে
একদম জেনুইন ব্রিড, একদম জেনুইন ব্রিড। দেখেন জার্মানি বিউটি, ব্ল্যাক কালার ডিম সহ কত ভাই?
ভাই আপনি এটা আপনি ছাড় দিলাম, আপনি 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 তো ভিডিও করেন ভাই, আপনি ছাড় দিলাম, আপনি যে দাম করেন আমি দিয়ে দেবো।
আমার উপরে ছাইড়া দিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি দিলে হয়তো আপনার কম হইতে পারে,
না দিই না, দিই না, দিই না, আপনার আইডিয়া দিই না।
আবার দর্শক বন্ধুদের বেশি হইতে পারে।
হ্যাঁ না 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 না, তারপরে যদি বেশি হয় তাহলে আমার বলবো, সমস্যা নাই, ঠিক আছে? আর এই দামে ডাবল রিং এর যদি এখন বর্তমান মার্কেটে যদি এই আপনি এই দামে হয় তাহলে আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বলেন দেখি, আপনি তো ভাই কত ভিডিও করেন আপনি জানেন ভাই, একবার দেন করে দেন দেখি।
একবারে কয়ে দেই 2500 দেই, 2500, 2500 দিছেন মাশাআল্লাহ।
2500 দিবেন? আরে দেন, খুশি খুশি হলে দেন, দিলাম।
দর্শক বন্ধুরা, ভাই কিন্তু দিয়ে দিচ্ছে 2500 টাকায়। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। প্যাটার ডবলই ব্র্যান্ডের কবুতর।
ডাবল রিং এ দেন, আমি দেখাচ্ছি ভাই, কোনো কথা দরকার নাই ভাই, কথা দরকার নাই ভাই, দেখে নিবো, ওই কথা বলতে নাই, টাকা জিনিস নিবো ভাই, দেখে নিবো, পাবলিক দেখে নিবো। দেখেন ডাবল রিং এ, ডাবল রিং এর দেখে নিবো, ঠিক আছে? এই ডাবল রিং এর কবুতর, ঠিক আছে, দেখে নিবো, ডাবল ঠিক আছে, ডাবল, ঠিক আছে?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে গ্রিজেল কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল, ডিম সহ রয়েছে। দর্শক বন্ধুরা আমার, এই যে দেখেন এখানে জোড়া ডিম রয়েছে, দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বলছিলাম না আজকে পুরো আগুন থাকবে, প্রত্যেকটা কবুতর ডিম নাতে বাচ্চা, ডিম নাতে বাচ্চা, দেখেন আপনারা। তো এই জোড়াটা ডিম সহ নিয়ে নিতে পারবেন আপনারা। ডিমের বয়স কতদিন চলতেছে সম্রাট ভাই?
ভাই? ডিম 17 তারিখে বসাইছি ভাই,
আচ্ছা, কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এই 7 তারিখে বসাইছি ডিম। এটা আপনার একদম পড়বে আপনার 2500 টাকা ভাইয়া, একদম 2500, 2500 5 টাকা কমে যাবে মনে কিন্তু ভাইয়া।
2500। 2500। আচ্ছা, 2500 টাকা। দর্শক বন্ধুরা, আপনার কোয়ালিটি চিনতে হবে, কোয়ালিটি বুঝতে হবে, দামটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে 100% কোয়ালিটি অ্যান্ড ডিম বাচ্চা করে কিনা।
এবং দেখেন এখন মার্কেটের কবুতর কিনা মার্কিং
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতর রেসার যারা চিনেন, যারা রেসার কিনেন তাদের জন্য এক জোড়া রেসার, দুইটা ডিম সহ, লংয়ের কবুতর না দর্শক বন্ধুরা, দুইটা ডিম সহ।
ভাই, রঙের কবুতর ভাই, রঙের কবুতর, হ্যাঁ রঙের কবুতর।
আমি কবুতরটা একটু নামাই দেই। হ্যাঁ, আপনারা কবুতরগুলো দেখেন, যেটা ধরছে ওইটা হচ্ছে মাদি কবুতর।
এটা মাদি, যেটা ধরছে মাদি।
মাদিটার গেট আপটা দেখছেন আপনারা, একদম body fitness, get up, size, quality.
এটা ফিটনেস দেখেন এবং বডি ফিটনেস দেখেন। আর এটা কিন্তু ক্লাবের কবুতর, ক্লাবের কবুতর।
আর এই যে নটটা আপনারা দেখেন, এটা হচ্ছে নট.
আমরা তো লাইট টাইট দিতেছি না, আমরা এই যে এইভাবে দেখা গেছে, এই দেখেন, এই দেখেন ক্লাবের মাদি কিন্তু ক্লাবের, ঠিক আছে, ক্লাবের।
হ্যাঁ
এই দেখেন ভাই ফিটনেস দেখেন, ফিটনেস দেখেন, কবুতর দেখবেন, কবুতর ফিটনেস দেখবেন ভাই। কবুতর 1000-1500 টাকা কবুতর বিক্রি হয় ভাই। এটা ওই কবুতর যদি মনে করেন তাহলে ভাই ভুল করবেন ভাই। এই দেখেন পাকনি দেখেন, দেখছেন কত স্ট্যান্স, দেখছেন এটা ব্যালেন্স, দেখছেন, দেখছেন?
সম্রাট ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, ভাই একদম আজকে ভাই 2500 ভাই, 2500,
2500। আচ্ছা, ডিম সহ একদম 2500 টাকা থাকবে দর্শক বন্ধুরা।
2500।
2500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ ডিম সহ। এই যে দেখেন পুরাই আগুন দর্শক, পুরাই আগুন। কারণ এমন কোন কবুতর এই পর্যন্ত আমরা পাই নাই যেই কবুতরটা ডিম অথবা বাচ্চা নাই।
জি
প্রত্যেকটা কবুতর ইনশাআল্লাহ 100% ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা সহ কবুতরগুলো ভাই আজকে কিন্তু দিয়ে দিচ্ছে ভিডিওতে। তো ইনশাআল্লাহ আজকে এই পেয়ারটা কিরকম দাম থাকবে বড় ভাই?
ভাই, এই পেয়ারটা ভাই 3000 টাকা দাম থাকবে ভাইয়া, 3000 ভাইয়া, 3000 টাকা ভাইয়া একদম ভাইয়া।
3000। আচ্ছা, এই জোড়াটা 3000 টাকা একদম ভাই।
এর ভাইয়া এর বারলেস, নট হলো বারলেস ভাইয়া, আর হলো নট মাদিটা হলো এই যে বার, আর মাদিটা ভাইয়া খাওয়াই দিয়ে উড়ে ফেলাইছে আমার ওয়াইফ, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বার। আচ্ছা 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 আচ্ছা, তো 3000 টাকা এটা লাস্ট প্রাইস একদম থাকবে।
3000 টাকা লাস্ট প্রাইস ভাইয়া, একদম থাকবে ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতর, আফসান গ্রিজেল রেসার। চোখগুলো দেখেন, শেপগুলো দেখেন, বডি ফিটনেস দেখেন, কোয়ালিটি দেখেন। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কবুতর মাইন্ড ব্লোয়িং, দেখার মতো।
আমার প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ ভাই, সুস্থ সবল কবুতর ভাই আমি প্রতিটা কবুতর কোয়ালিটি পয়েন্ট দেখাই দেবো, কোনো প্যারা নেই ভাই।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল এবং ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। যারা ভালো জিনিস নিতে চান, ভালো কোয়ালিটি খুঁজেন, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। আমি বারবার বলি ভাই, সম্রাট ভাই, এই জোড়াটা কত দিতেছেন?
জি ভাই, জি ভাই। ভাই এই জন্য যে কোনো ভাই বন্ধু নাই ভাই, 2800 টাকা একদম পড়বে ভাই, 2800 টাকা।
2800 একদম। আর কম দিবেন না?
আর কম দিব ভাই, থাকবো না তো কিছু ভাই।
আর একটু কমাই দেন না ভাই, দেন না একটু কমায়, ছোট্ট করে
আরে যান, কত কমান আপনি, আপনি কমান যান ভাই।
2500 করে দিই ভাই, এত না, 2500 ইনশাল্লাহ।
এক ভাই এত ভাই, ভাই কি না মতো যায় না ভাই। আরে যান, দিছি দিছি যান, দিলাম দিলাম ভাই।
2500 দিচ্ছেন ভাই, মাশাআল্লাহ। 2500 টাকার বিনিময় দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ, চোখগুলো দেখছেন একদম মাশাআল্লাহ পুরাই খামাক্কা। যারা নিতে চান যোগাযোগ করবেন।
সেম টু সেম কপি, কার্বন কপি মাল এই যে ভাই, একদম 100 100 কবুতর।
দেখেন কবুতর ডাকটা তো দেখছেন নাকি কি সুন্দর ডাকে। এটা হচ্ছে অরিজিনালি বাসিরাজ কোকা কবুতর একটা জোড়া।
জি ভাই।
আমি আমার যারা দর্শক রয়েছেন আপনাদের অনেক পছন্দের একটা কবুতর, যারা বাসিরাজ কোকা খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন।
গত ভিডিওতে আমার এই কোকার জন্য ভাই না হলো ভাই একটা একজনই ছিল আমার কাছে, 100 জন ফোন দিছে আমারে।
আমি দেখে আরেকটু ডাকানো যায় কিনা।
নিচে একটা ডাকতেছিল ভাই,
এই যে এখানে আরো এক জোড়া কোকা আছে, হ্যাঁ, এই জোড়াটা সম্ভবত ডিমে, ডিমে না ভাই?
ডিমে আসবে, ডিম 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 দিয়ে দিবে, ডিম দিয়ে দিবে, ডিম দিয়ে দিবে, কাল পরশু ডিম দিয়ে দিবে, ডিম দিয়ে দিবে।
ডিম দেয় না এখনো। আচ্ছা এই যে দেখেন এই জোড়াটা কিরকম, এটা কিন্তু নর মাদি দুইটাই ডাকে, হ্যাঁ নর মাদি দুইটাই ডাকে।
দুটো ডাকে, ওটাও ডাকে, ওটা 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 নর্মাল,
তো যারা হচ্ছে কোকা নিতে চান, কোকাগুলো কি সেম প্রাইস থাকবে ভাই?
ওটা যে প্রাইস থাকবে ভাই, সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে না? আচ্ছা আচ্ছা, তো দেখলেনই তো কোকা কিরকম ডাকে। আর আমি আবারও বলি, ভিডিওগুলো করতেছি লাইট ছাড়া, সো যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এর থেকেও ভালো পাবেন, যখন হাতে পাবেন এর থেকেও ভালো পাবেন আপনারা। মানে কোনো লাইট নেই, কোনো কালার নাই, যেহেতু সেম দাম থাকবে এই জোড়াটা আর ওই জোড়াটা যেহেতু সেম দাম থাকবে, কত করে দাম থাকবে কোকাগুলো?
হ্যাঁ ভাই 2500 টাকা করে দাম থাকবে ভাইয়া।
কোকাগুলো 2500 করে দাম থাকবে, একদম 2500।
হ্যাঁ একদম 2400 টাকা যান, আর 100 কম যান, আরো 50 কম।
আরও 100 কম, মাত্র 2400। আরও 50 কম, 2350, বরাবর 2300।
হ্যাঁ যান 2300, 2300। মার্কেট মার্কেটের চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
মাশাআল্লাহ, একদম 2300 টাকায় ভাই দিয়ে দিছে। তবে মনে রাখবেন, যারা কোকার ডাক শুনতে চান তাদের জন্য এই কোকাগুলো কিন্তু মাস্ট, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলা কিন্তু প্রচুর ডাকাডাকি করে, প্রচুর।
তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। আসলে কি বলবো দর্শক বন্ধুরা, বলার ভাষা হারিয়ে ফেলেছি রীতিমতো, because মানে সম্রাট ভাই যে একটা প্যাকেজ করছে আপনাদের জন্য, এইটা আসলে আমি নিজেও কখনো ভাবতে পারি নাই বা ভাবি নাই। এই যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো নাকি, এটা কিন্তু নর্মাল কোনো কবুতর না, এটা একটা স্পেশাল কবুতর, এটা একটা কারেন্ট কবুতর। প্রত্যেকটা খামারিদের এই ধরনের এক জোড়া কবুতর অ্যাটলিস্ট খামারে প্রয়োজন। যারা বিশেষ করে 4-5 জোড়া কবুতর একসঙ্গে পালন করবেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, because এইটা হচ্ছে বাঞ্জা কবুতর।
হ্যাঁ,
আর বাঞ্জা কবুতরের গুণ অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা যে বাঞ্জা কবুতরগুলো হয় কি, অন্য কবুতর যখন ডিম পারে সেই ডিম এদের হাঁড়িতে দিলে এরা কিন্তু তাপ দিয়ে বাচ্চা ফুটায়। আবার ছোট্ট যদি বাচ্চা নিয়ে আসেন কোথাও থেকে, সেই বাচ্চাগুলো এদের পেটের নিচে দিলে এরা কিন্তু খাবার খাওয়ায়, বাচ্চাগুলোকে বড় করে।
খাবার খাবার খাবার, বিশেষ করে বড় বড় কবুতর যেগুলো আছে, যে আমার কাছে যে জায়গা মোবাইল আছে এইগুলো, হ্যাঁ এইসব কবুতরের ডিমগুলো আপনার ফস্টারিং করলে ভালো ভালো বেটার, কারণ এইসব কবুতর ভাই ডিম এই চাপ দিয়ে ভেঙে ফেলে ভাই।
এই যে এরকম পোস্টার করানোর জন্য সবচেয়ে বেটার। এই বাঞ্জা জোড়াটা কত দিতেছেন বড় ভাই?
ভাই চাইলে তো ভাই এই জোড়ার দাম থাকে 2500 ভাই। হ্যাঁ বাঞ্জা।
2500 বাঞ্জা। আচ্ছা
আর এই যে আজকে যে কোনো ভাই ব্রাদার 5 জোড়া কবুতর একসাথে নেয়, এই জোড়া ফ্রি থাকবো।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর যদি কিনতে চায় আর মানে একদম 2000 টাকা।
1800 কইতে চাইছিলেন মনে হয়।
1800 বেশি দিলাম, 1800 দাম।
আচ্ছা, তো যদি কেউ এটা কিনে নেন আলহামদুলিল্লাহ 1800 টাকার বিনিময়ে নিতে পারবেন। I hope 1800 টাকার বিনিময়ে এত সুন্দর একটা বাঞ্জা থাকবে না, আপনারা নিয়ে নেবেন। আর যদি কেউ একসঙ্গে 5 জোড়া কবুতর সংগ্রহ করেন, আপনার জন্য থাকছে 1800 টাকা গিফট।
জি।
That means 1800 টাকা দামের এই পেয়ারটা ফ্রি।
আবার এটা মনে করেন না যে ভাই আমি কবুতরের দাম ধরে লইছি ভাই, আপনি বর্তমান বাজারে দেখেন, বর্তমান বাজার কি দেখেন সেই অনুযায়ী দেখেন। আমি খালি করার জন্য আমি অফার দিয়ে দিচ্ছি যে ফ্রি, ঠিক আছে, ফ্রি।
ফ্রি তো ফ্রি হয়, তাই না?
হ্যাঁ, অনেক অনেক আবার কমেন্ট করে ভাই দাম ধরে কবুতরের দাম বেশি দিয়ে ভাই এটা লগে ধরে দিছে ভাই, এরকম কমেন্ট করে ভাই, এরকম কথাবার্তা বলে আছে না ভাই?
আচ্ছা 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 আচ্ছা। সম্রাট ভাই, ওই সম্রাট ভাই, এইদিকে এটা দেখাই দিই নাকি?
হ্যাঁ ভাই, দেখা দেন, দেখা দেন ভাই, দেখা দেন।
দর্শক বন্ধুরা এইটা দেখেন আপনারা, এই যে কবুতরটা, এটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই প্লাস্টিক দিয়ে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জায়ান্ট হোমার কবুতর। হ্যাঁ, জায়ান্ট হোমার কবুতর, আন্দালুসিয়ান কালার আর হোমোজিনিয়াস কালারটা নর, ঠিক আছে? তো এই ধরনের কবুতরগুলো হয় কি মানে একটু এক্সপেন্সিভ।
এই হাই স্পেস ভাই
তো দেখা গেছে যে আপনার ওই মাসে দুইটা ডিম পারে, দুইটা ডিম পারে, তারপরে হচ্ছে যে ডিমগুলো তাপ দেয়, বাচ্চা ফুটো, বাচ্চা বড় করতে আরো 1.5 মাস লাগে, টোটাল 2.5 মাস।
দুই ডিম পারে, 1.5 মাস লাগলো, 1.5 মাস লাগলো, 2.5 মাস
তো সেক্ষেত্রে আপনারা যদি এই কবুতরের ডিম দুইটা পারার পর ওই ডিম দুইটা এই জোড়ার ভিতরে দিয়ে দেন, মানে এই বাঞ্জা জোড়াটার ভিতরে দিয়ে দেন, তাহলে এইটা ওই ডিমগুলো তাপ দিবে।
পারার পর ছেড়ে দেন। আর এটা 15 ডিম পারবে,
পাশাপাশি 7 থেকে 10 দিন, সর্বোচ্চ 15 দিনের মধ্যে এই জোড়াটা আবারও ডিম পারবে, সেই ডিমটা আবার এদেরকে দিয়ে ফুটাইতে পারবেন।
ডিম পারবে, পারবে না
এবার বিবেকবান মানুষ, সুশীল শিক্ষিত সমাজ, ভদ্র মানুষ যারা রয়েছেন, আপনাদের চিন্তা চেতনা এবং আপনারা যেটা ভালো মনে করেন তাই করবেন। কিন্তু আজকের জন্য এই পেয়ারটার দাম কত যেতেছেন আপনি?
ভাই। এই জোড়ার দাম থাকে 2500 টাকা ভাইয়া।
2500, একদম এক রেট।
হ্যাঁ, একদম এক রেট ভাইয়া, কোনো কথা নাই ভাইয়া।
আচ্ছা, 2500 টাকা। দর্শক বন্ধুরা, এটা কি জানেন? জায়ান্ট হোমার, 2500 টাকায় জায়ান্ট হোমার, ইনশাআল্লাহ ডিম পারছে অলরেডি, নিতে পারবেন।
দেশটা ডিমে বসে গেছে, কিন্তু জায়ান্ট হোমার ডিমে বসে কি জন্য ভাই? ও ভাই বড় কবুতর, জোড়া ডিম কমপ্লিট না করার মতো ডিম বইব না ভাই।